নমস্কার বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপ্রিয়া হল্ট। এই যে ট্রেন বেরিয়ে যাচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে। মায়াপুর যাবার সব থেকে কাছের স্টেশন হচ্ছে এই বিষ্ণুপ্রিয়া হল্ট। এখান থেকে সোজা অটো বা টোটো ধরে খেয়াঘাট, খেয়া পার হলেই উল্টো দিকে মায়াপুর। কৃষ্ণনগরের দিয়েও আসা যায়, তবে এখান দিয়ে আসলে অনেকটা রাস্তা ট্রেন জার্নিতে চলে যায়, ফলে জার্নিটা অনেক কমফোর্টেবল হয়ে যায়। এই বিষ্ণুপ্রিয়া হল স্টেশন ছোট্ট হল স্টেশন, এখানে কিন্তু আসতে গেলে লোকাল ট্রেনে আসতে হবে, এক্সপ্রেস কিন্তু ধরে না। এক্সপ্রেসে আসলে আপনাদের নামতে হবে হাওড়া থেকে এসে নবদ্বীপ ধাম স্টেশনে, সেখান থেকে আবার টোটো অটো ইত্যাদিতে করে চলে আসতে পারবেন এই খেয়াঘাটে, অথবা আবার দাঁড়াতে হবে এসে নবদ্বীপ ধামে, সেখান থেকে লোকাল ট্রেনে বিষ্ণুপ্রিয়া হল্ট। এই বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন ছোট্ট স্টেশন, তবে বিখ্যাত হয়েছে এই মায়াপুরের জন্যই। মায়াপুরের জন্যই এখানে কিন্তু প্রচুর লোক আসা যাওয়া করে। এই যে দেখছেন স্টেশনে সামনের দিকে প্রচুর যাত্রী রয়েছে। এখানে যারা মায়াপুর বেড়াতে আসে অবশ্যই আসবেন। কালকে আমরা ঘুরে দেখাবো আরও বিভিন্ন জায়গা মায়াপুরের, আপনারা সাথে থাকবেন, মায়াপুর ঘুরবেন, আশা করি ভাল লাগবে সমস্ত জার্নিটা। ধন্যবাদ সবাইকে ট্রাভেলার সুদীপ্তর তরফ থেকে আরও একবার। নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি মায়াপুরে। মায়াপুরে বিষ্ণুপ্রিয়া লজ, একদম লঞ্চ ঘাটের কাছেই। এই যে এখানে লেখা রয়েছে মায়াপুর হইতে নবদ্বীপ যাবার লঞ্চ কাউন্টার। এই যে লঞ্চ কাউন্টার, এই সোজা চলে গেলে একদম লঞ্চ যাচ্ছে। রাত্রি 8টার পর কিন্তু লঞ্চ পাওয়া খুব মুশকিল। শীতের দিন, যথেষ্ট ঠান্ডা মায়াপুরে। রাত্রি 8টা বাজে, এখনও ভিড় যথেষ্ট রয়েছে লঞ্চ ধরার জন্য। এবার দেখাই এই হোটেলের যে ঘরটিতে আমরা রয়েছি সেই ঘরটি। এই ঘরের ভেতর ঢুকছি। এই ঘরের এইখানে আমাদের খাট, এই পাশে রয়েছে এসি। এখন শীতকাল তাই এসি বন্ধ, এসি চললে কিন্তু চার্জ আরও বেড়ে যায়। ঘরটার ভাড়া 800 টাকা। এর থেকেও কম বাজেটের ঘর আছে এখানে, 500-600 টাকারও ঘর আছে। সামনে একটা ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনিটা থেকেও বাইরের দৃশ্য দেখতে খুব ভাল লাগে। সন্ধ্যার মায়াপুরের দৃশ্য, বাইরের দূরে নদী, সামনেই মায়াপুরের মন্দির। ঘরের মধ্যে খাট ছাড়াও রয়েছে পাখা, একটি টিভি, শোকেস, একটা খাবার টেবিল, বেসিন। মোটামুটি চলনসই মাপের মানের ঘর, বিশাল কোনো হাইফাই কিছু নয়। ওয়েস্টার্ন টয়লেট চলে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন। একদিন দুদিন কাটানোর পক্ষে। এর থেকে আরও অনেক ভালো ভালো বাজেটের অনেক ভালো ভালো ঘর আছে। এটা মধ্যবিত্ত বাঙালি চলার পক্ষে মোটামুটি ঠিকঠাক একটি ঘর। চেয়ার। কখনো অবশ্যই মায়াপুরে আসলে লঞ্চঘাটের কাছাকাছি এরকম আরও 4-5টি হোটেল আছে, তার মধ্যে কোনোটি নিতে পারেন, তাহলে লঞ্চঘাটে যেতে অনেক সুবিধা হবে। হোটেলের চেক আউট টাইম সকাল 9টায়, কাজেই বুঝতেই পারছেন সময় কিন্তু খুব বেশি পাওয়া যায় না সকালবেলায় হোটেলে। আধার কার্ড বা যে কোনো অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে রাখা বাধ্যতামূলক। অবশ্যই মায়াপুর আসবেন। আসলে এরকম সুন্দর জায়গায় লঞ্চ ঘাটের কাছাকাছি যে কোনো হোটেলে উঠতে পারবেন। হোটেলে রাত্রি 10টার মধ্যে ঢুকে আসতে হয়, 10টার পর কিন্তু হোটেলের গেট এরা বন্ধ করে দেয়। অবশ্যই মায়াপুরে আসবেন, আসলে নিশ্চয়ই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। এখন আছি মায়াপুরে, রাতের মায়াপুর। এখানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, এটি খুবই জাগ্রত একটি মঠ। ভিতরে সমাধি মন্দির আছে, বিশাল মঠ। এই মঠের ভেতর আমরা আস্তে আস্তে ঢুকছি। মায়াপুরে আসলে অবশ্যই এই সমাধি মন্দিরটি দর্শন করবেন। খুব সুন্দর সমাধি মন্দির, অসাধারণ তার কারুকার্য।
সমাধি মন্দিরের ভেতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করছি। এই মূল সমাধি মন্দির অসাধারণ সুন্দর, শান্ত স্নিগ্ধ জায়গা। পুরো সমাধি মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখছি, বেশি কথা বলা যাবে না। কত ছোট ছোট ছেলে চৈতন্যদেবের ভাবধারায়, ইস্কনের ভাবধারায় দীক্ষিত হয়ে এখানে রয়েছে। খুব সুন্দর জায়গা। ইস্কনে আসলে অবশ্যই দেখবেন এই চৈতন্য গৌরাঙ্গ মঠ। অনেকেই দাঁড়িয়ে ছবি তুলছে, সেলফি তুলছে। আসবেন, অবশ্যই ভালো লাগবে এরকম সুন্দর সুন্দর ধার্মিক পরিবেশে। উল্টো দিকেও একটি মন্দির রয়েছে, ওই মন্দিরটিও আমরা আস্তে আস্তে যাচ্ছি। ইস্কনে মায়াপুরে আসলে অবশ্যই এইসব সাইট সিনগুলো দেখবেন। এই যে এখানে বিগ্রহ দর্শন করুন। চৈতন্য গৌরাঙ্গ মঠের এই বিগ্রহ।
সুন্দর। এখানে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। নন্দালয়, কংসের কারাবাস, নন্দালয় গমন, নন্দালয়, ওই পাশে আরও আছে অনেক কিছু, পরপর পরপর বিভিন্ন অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, বরাহ অবতার।
এবং বস্ত্র অলঙ্কার আদি প্রদান দ্বারা মনুষ্য সকলের অভিলাষ পূরণ অসাধ্য। তাহা ব্রজরাজ কি প্রকারে?
এরকম সুন্দর জায়গায় আসলে এবং এই সমস্ত ধর্মীয়। এখন আমরা রয়েছি ইস্কন মন্দিরের ভেতর মায়াপুরে। এখানে ক্যামেরা ল্যাপটপ নিয়ে আর ভেতরে ঢোকা যাবে না, এই অবধি জায়গা অবধি দেখানো যায়। এখান থেকে ওই যে মহাপ্রসাদের ঘর, ভেতরে মন্দির, বিভিন্ন রকম বিল্ডিং, খুব সুন্দর সাজানো। রাত্রিবেলায় আলোয় আলোয় মোড়া ইস্কন, অসাধারণ শোভা। এটা ইস্কনে যে রাধার মন্দির তার কাছাকাছি আমরা রয়েছি। এখানে আর একটু এগোলে গোশালা, গীতা ভবন, পদ্ম ভবন সবই এখানে পাশাপাশি রয়েছে। খুব সুন্দর রূপ রাত্রের ইস্কন, মোহময়ী রূপ। আমরা এখন রয়েছি ইস্কন মন্দিরের ভেতর গদা ভবনে প্রসাদ গ্রহণ কক্ষে। এই প্রসাদে দিয়েছে একটি তরকারি, ঘুগনি, ভাত পরিমাণ মতন, খুব সুন্দর ভাত, সরু সরু চালের, রসগোল্লা, ডাল, দু তিনটে রুটি, সব মিলে যথেষ্ট পেট ভরে খাওয়ার। এবং এখানেই শেষ নয়, কেউ যদি আরও খেতে পারে, যতবার লাগুক সমস্ত খাবার দেবে, শুধুমাত্র মিষ্টিটাই একবার। এই পর পর প্রসাদ গ্রহণের সুন্দর ব্যবস্থা রয়েছে চেয়ার টেবিলের মাধ্যমে, পাশে নিচেও ব্যবস্থা রয়েছে।
সামনে প্রসাদ গ্রহণের কাউন্টার, যে কাউন্টার থেকে খাবার দেওয়া হচ্ছে, এই হচ্ছে কাউন্টার। সুন্দর ব্যবস্থা, বহু লোক খাচ্ছে। আসবেন এরম সুন্দর জায়গায়, এত সুন্দর পরিবেশে বসে বসে প্রসাদ গ্রহণ, মাত্র 50 টাকা করে বড়দের, ছোটদের জন্য 30 টাকা, খুবই স্বল্প মূল্য। এবং তার সাথে দুপুরবেলা খেলে দুপুরবেলা 80 টাকা। অবশ্যই আসবেন, এরম সুন্দর জায়গায় প্রসাদ গ্রহণ করবেন। ইস্কন মন্দিরের ভেতরে সোজা চলে আসবেন গদা ভবনে, এসে কাউন্টার থেকে কুপন সংগ্রহ করে প্রসাদ নেবেন। খুব সুন্দর পরিবেশ এই ভবনের ভেতর। সুমন তো ঝাল কিছুই খায় না, সেই জন্য সুমনের শুধুই নিয়েছে ভাত, ডাল, ঘুগনি আর রসগোল্লা। সুমন, কেমন খাচ্ছিস রে?
মোটামুটি খাবার ঠিক আছে।
পরে ভাত লাগলেও নিতে পারবে, কোনো অসুবিধা নেই। ইস্কনে আসলে অবশ্যই এখানে প্রসাদ গ্রহণ করবে। মায়াপুরের এই যে সন্ত গৌড়ীয় মঠ, তার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এইখান থেকে শুরু হচ্ছে মায়াপুরের যেসব সাইট সিন, সেই সাইট সিনে গৌড়ীয় মঠের ভেতর আস্তে আস্তে আমরা প্রবেশ করছি। এরপরেই ঢুকলে আর হয়তো ক্যামেরার প্রবেশ নিষেধ, সেই জন্য ভেতরের দৃশ্য সেভাবে দেখানো যাবে না। তাও সামনের থেকে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। মায়াপুরে যেসব সাইট সিন আছে তার মধ্যে এটি অন্যতম। একদম ভোরবেলা সময়, সেই জন্য এখনও অত ভিড় হয়নি মন্দিরগুলোতে। বেলা বাড়লে ভিড়ও বাড়া শুরু হয়ে যাবে এইসব মন্দিরে।
মাথা থেকে প্রণাম করতে হয়। यहाँ पे भगवान शंकर का आंसू गिरा था। हाँ, यहाँ पे आज ये डोबा बन गया था। महाप्रभु जी का दर्शन नहीं मिला उनको।
এই হলো এই শিবডোবার মাহাত্ম্য। এই যে দেখিয়ে দিচ্ছি চারিদিক, আশেপাশ সমস্ত কিছু। এখন আমরা দাঁড়িয়ে আছি মায়াপুর সারস্বত গৌড়ীয় মঠ আশ্রম। এখানে গৌর সুন্দর ও রাধা মোহনজির বিগ্রহ দর্শন এই আশ্রমের মায়াপুরের সাইট সিনের মধ্যে এটি অন্যতম।
এই ভেতরে মন্দিরের রূপ আপনাদের দেখালাম। খুব সুন্দর এই মন্দির। মায়াপুরের সাইট সিনের মধ্যে অবশ্যই এই মন্দিরকে রাখবেন এবং দেখবেন। আমরা দাঁড়িয়ে আছি নিমাইয়ের জন্মস্থানে। মায়াপুরে সাইট সিনের মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিমাইয়ের জন্মস্থান। ভেতরে এই জন্মস্থানকে কেন্দ্র করে মন্দির সবই তৈরি হয়েছে, সমাধি টেম্পেল এখানে রয়েছে। মায়াপুর মূল ইস্কন মন্দির থেকে 1-1.5 কিলোমিটার দূরত্বের মধ্যেই এই জায়গা। অবশ্যই আসবেন, সাইট সিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিমাইয়ের জন্মস্থান। এই সেই নিম গাছ এখানে রয়েছে, তার চরণ। এই শ্রী নিমাইয়ের জন্মস্থান। এখন আমরা দাঁড়িয়ে আছি শ্রীবাস অঙ্গনের সামনে। মায়াপুরের সাইট সিনের মধ্যে এগুলিও পড়ে। ভেতরে মন্দির, আমরা যাচ্ছি দর্শন করতে। আমরা মায়াপুরে বেড়াচ্ছি লোকাল সাইট সিনে। মায়াপুরে আসলে ইস্কন মন্দির যেমন দেখবেন, অবশ্যই সাথে সাথে লোকাল সাইট সিনও করবেন। সেখানে চৈতন্যদেব বা নিমাই মহাপ্রভুর জন্মস্থান, মাসির বাড়ি, শ্রী অঙ্গদ ভবন, অনেক কিছু দেখার আছে এখানে। দেখার গৌড়ীয় মঠ, প্রচুর কিছু দেখার এই মায়াপুর থেকে। আমরা ঘি কিনলাম খুবই রিজনেবল দামে, 400 টাকা কিলো ঘি। এই যে দু প্যাকেট ঘি 500 গ্রামের, হ্যাঁ, দুটো কৌটো 400 টাকা কিলো। আমাদের ওখানে যেখানে 700 টাকা কিলো ঘি, প্রায় সেই কোয়ালিটির ঘি, খুবই সুন্দর গন্ধ, নিজেদের বাড়িতে তৈরি ঘি, সেই ঘি। এখানে মোটামুটি ভাড়া 250-300 টাকার মতন লাগে মন্দিরগুলো ঘুরতে। এরপর আলোচনা সাপেক্ষে রেট হয়। এই যে মায়াপুরের চৈতন্যদেবের মঠ।
ঘুরে ঘুরে আসে।
বাস যাচ্ছে সামনে দিয়ে কৃষ্ণনগরের দিকে।
ওখান থেকে ঘুরে এদিকে বেরোবো,
অবশ্যই আসবেন, ভাল লাগবে।
এতটা হেঁটে যেত।
মায়াপুরের সাইট সিনের মধ্যে সুমনও রয়েছে। সুমনও সকালে খুব ঠান্ডা,
কি ঠান্ডা, পুরো হাড় কাঁপানির মতো ঠান্ডা।
ঠান্ডায় একদম হাত টাত প্রায় অসাড় হয়ে যাওয়ার মতন, রোদও সেরকম ওঠেনি। তার মধ্যে দিয়েই বেলা 9টা 9:30 বাজে, অথচ সেরকম রোদের দেখা নেই। এবার আস্তে আস্তে একটু একটু করে রোদ বাড়ছে। ভাল লাগে মায়াপুরের ইস্কন মন্দিরকে বেশ করে সাইট সিনগুলো খুবই সুন্দর লাগে দেখতে। এবার আমরা আসছি।
এই গেটে ঢুকবেন, এই দেখতে দেখতে ওই 1 নম্বর দিয়ে বার হবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি? হ্যাঁ, চৈতন্য মঠ, হ্যাঁ মাসির বাড়ি, হ্যাঁ মাসির বাড়িতে এবার আমরা যাচ্ছি দেখতে।
নিমাই মাসি বাড়ি।
এখন আমরা দাঁড়িয়ে আছি মায়াপুর চৈতন্য মঠের সামনে। খুব সুন্দর জায়গা এই চৈতন্য মঠ। গেট দিয়ে আমরা ভেতরে ঢুকছি। ভেতরে অনেক কিছু দেখার আছে। সামনে অনেক রকম জিনিস বিক্রি হচ্ছে, একদিকে শশা, একদিকে মায়াপুরের সিল্কের শাড়ি, নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। সামনে সবুজে সবুজ ক্ষেত ভর্তি চারিদিকে, অসাধারণ সুন্দর দৃশ্য। এই পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি, এইদিকেও সমস্ত এখানকার দর্শনীয় যে যে জায়গাগুলো সেগুলো তুলে ধরেছে। বিভিন্ন মন্দিরগুলো রয়েছে এখানে, রয়েছে কত বড় বড় কপি হয়েছে। আমাদের কলকাতা বা আশেপাশে কিন্তু এরকম সাইজের কপি দেখা যায় না। খুব সুন্দর ফুলকপি এখানে চাষ হচ্ছে। ভেতরটা খুব সুন্দর, সবুজে সবুজ চারিদিক। এখান দিয়ে আমরা যাচ্ছি এগিয়ে সামনের দিকে, ক্রমশ ভেতরটা ঢুকছি। অবশ্যই সাইড সিনে এই জায়গাগুলো রাখবেন। এখান থেকেই চলে যাচ্ছে চৈতন্যদেবের মাসির বাড়ি। এর আগে আমরা সাইট সিনে দেখেছি চৈতন্যদেবের জন্মস্থান ইত্যাদি। মায়াপুরে আসলে ইস্কন মন্দির যেমন অবশ্যই দেখার, তার সাথে সাথে কিন্তু এইসব জায়গাগুলিও ভালো লাগে। কাজেই আসবেন, নিশ্চয়ই ভাল লাগবে এখানে।
আমরা রয়েছি শ্রী চৈতন্যদেবের মাসির বাড়িতে। এইখানে এই যে চৈতন্য মঠ, ভেতরে মেসো মাসির বিগ্রহ দর্শন, এইখানে গিরি গোবর্ধন, তার পাশে রয়েছে রাধাকুণ্ড। রাধাকুণ্ডে বিশাল বিশাল মাছ খেলে বেড়ায়। এখানে কিন্তু কেউ মাছ তোলে না, সেই জন্যই এত সুন্দর এখানে তমাল গাছ রয়েছে। এই রাধাকুণ্ড দেখা যাচ্ছে গেলে, এই যে রাধাকুণ্ড দেখা, এই রাধাকুণ্ডের জলের ছবি, খুব সুন্দর দৃশ্য। মায়াপুর এবং ইস্কনকে কেন্দ্র করে যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে তার মধ্যে এটা অন্যতম। মায়াপুরে আসলে অবশ্যই ইস্কন মন্দিরের সাথে সাথে এগুলো দর্শন করবেন, ভাল লাগবে। এখন ঠান্ডা থাকলেও ধীরে ধীরে রোদ উঠছে, তাই ঠান্ডাটা অনেক কমে আসছে। খুব সুন্দর এখানকার পরিবেশ, নিশ্চয়ই আসবেন মায়াপুরে এগুলো দর্শন করার জন্য। মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি ইস্কনে মূল মন্দিরের ভেতর। সামনে বিরাট ফোয়ারা, অসাধারণ পরিবেশ। এই সমাধি মন্দির যাবার রাস্তা, ভীষণ সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন। এরপর যত রোদ বাড়ছে টুরিস্টও তত বাড়ছে। সামনে বিশাল ফোয়ারা। এই মন্দিরের সাথে সাথে নতুন মন্দির একটি তৈরি হচ্ছে। নতুন মন্দিরের কনস্ট্রাকশনের কাজ এখন চলছে। আরও বড় আকারে এই নতুন মন্দির তৈরি হচ্ছে, বিশাল আকারে এই মন্দির তৈরি হচ্ছে। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা রয়েছে। ভেতরে কুপন কাউন্টার রয়েছে, সেখান থেকে প্রসাদের কুপন পাওয়া যায়। আমরা এগিয়ে যাচ্ছি কুপন কাউন্টারের দিকেও, কুপন কাউন্টারগুলিও দেখাবো। সকালবেলা এখানে এসে প্রসাদ এর কুপন সংগ্রহ করে নেবেন, কারণ পরের দিকে কিন্তু কুপন পাওয়া কঠিন হয়ে যায়।
এই যে কুপন, লাঞ্চ কুপন 40 টাকা, 70 টাকা, বিভিন্ন রকমের রেটের কুপন রয়েছে। এই যে লেখা মহাপ্রসাদম কুপন পাওয়া যায়। এই সাথে এই মন্দির তৈরি হচ্ছে, পাশে এই মন্দিরের কনস্ট্রাকশনের কাজ চলছে। 1-1.5 বছরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আরও বড় বিশাল আকারে এই মন্দির তৈরি হবে। অবশ্যই আসবেন এখানে, আসলে আপনাদেরও ভালো লাগবে। এত সুন্দর জায়গা মায়াপুরে এসে খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর পরিবেশ। সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এইখানে রয়েছে শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি। এই প্রবেশদ্বার, এই অবধি মন্দির আমরা দেখাতে পারবো, এরপর কিন্তু ক্যামেরার প্রবেশ নিষেধ, আর ভেতরে ঢোকা যাবে না। এই সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি ফ্রন্টের ভিউটা। ভীষণ সুন্দর এই মন্দির। প্রতিদিন হাজার হাজার তীর্থযাত্রী এখানে আসে দেখতে, এই মন্দির ঘুরতে। সামনে পুকুর, তার মধ্যে ফোয়ারা চলে। খুব সুন্দর মন্দির। অবশ্যই ইস্কনে আসবেন, মায়াপুরের এই মন্দির আপনারা দেখবেন, খুবই ভাল লাগবে। মায়াপুরে আসলে মন্দির এবং তার সাথে সাথে আশেপাশে যেই ছোটোখাটো বেড়ানোর জায়গাগুলো আছে সেগুলোও দেখে নেবেন। খুব সুন্দর জায়গায় মায়াপুর, শীতের রোদ গায়ে মেখে ঘুরতে খুবই ভাল লাগে এই মায়াপুরে। এখন আমরা দাঁড়িয়ে আছি মায়াপুরে ইস্কন মন্দিরে প্রসাদ গ্রহণ কক্ষের বাইরে। এখানে থেকে প্রসাদ সংগ্রহের জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি মায়াপুরে ইস্কন মন্দিরে সুলভ প্রসাদ গ্রহণ কক্ষের সামনে। 50 টাকা মাত্র কুপন কেটে এখানে প্রবেশ করে 5-6 রকমের ওপর প্রসাদ পাওয়া যায়। খিচুড়ি, সাথে অন্নভোগ, শুক্তো।